সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় ভুক্তভোগীর ছেলের মামলা। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। ক্ষমতায় গেলে ভারত যদি ঢুকে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা, যা বললেন জামায়াত নেতা তাহের। গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে, আশঙ্কা প্রকাশ করলেন তারেক রহমান। চট্টগ্রামে ক্রিকেটারদের স্ট্যাচু নিয়ে যা জানা গেল। নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিজ জেলায় অবাঞ্ছিত ঘোষণা, কুশপুত্তলিকা দাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জোর করে চুল কেটে দেওয়ার ঘটনায় ভুক্তভোগীর ছেলের মামলা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় বৃদ্ধ ফকিরকে ধরে জোর করে চুলদাড়ি কেটে দেওয়ার আলোচিত ঘটনায় মামলা হয়েছে। শনিবার বিকালে ভুক্তভোগী হালিমুদ্দিন আকন্দের ছেলে মোহাম্মদ শহীদ মিয়া আকন্দ তারাকান্দা থানায় মামলাটি দায়ের করেন। এতে চুল কেটে দেওয়া ব্যক্তি সহ ৭ জনের নাম উল্লেখ করে মোট ১২ জনকে আসামি করা হয়েছে। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ মামুন বলেন, যারা চুল কেটেছিল তারা মূলত কন্টেন্ট ক্রিয়েটর। থানায় লিখিত অভিযোগ পেয়ে এই ঘটনায় মামলা নেওয়া হয়েছে। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওটিতে বাউল ফকিরের মতো দেখতে এক ব্যক্তিকে ধরে তিনজন লোককে জোর করে চুল কেটে দিতে দেখা যায়। বয়স্ক মানুষটি অনেকক্ষণ চেষ্টা করেও নিজেকে ছাড়িয়ে নিতে না পেরে বলেন, আল্লাহ তুই দেহিস। হেনস্থার শিকার ওই ব্যক্তির নাম হালিমুদ্দিন আকন্দ। তিনি তারাকান্দা উপজেলার কোদালিয়া গ্রামের বাসিন্দা। স্থানীয় বাসিন্দারা তাকে হালিম ফকির হিসেবেই চেনেন। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটকে দেওয়া হয়েছে। গত বুধবার ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। মাঝখানে কয়েকদিন অতিবাহিত হলেও গতকাল শুক্রবার বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এবার এই ইস্যুতে মুখ খুলেছেন তাজউদ্দিন পুত্র। শনিবার যুগান্তরকে সোহেল তাজ বলেন, আমি নিজেও জানি না আমাকে কেন ইমিগ্রেশন আটকালো। গত এক বছর আমি তো বেশ কয়েকবার বিদেশে গেলাম। সর্বশেষ গত জুন মাসেও যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন কিছু বলল না, হঠাৎ করে কেন আটকাবে? এই ঘটনায় বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, আমি খুব অবাক হয়েছি। বিষয়টি নিয়ে আমি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছি। আগামীকালকের আগে আমি কিছু বলতে পারবো না। আগামীকাল সবকিছু জানতে পারবো। আশা করছি সব ঠিক হয়ে যাবে।
ক্ষমতায় গেলে ভারত যদি ঢুকে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা, যা বললেন জামায়াত নেতা তাহের। বাংলাদেশে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে যদি ভারত দেশে ঢুকে পড়ে তাহলে 1971 সালের যে মিথ্যা বদনাম আছে সেটি চলে যাবে এবং প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ মিলবে, এমন মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারো কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায় যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা 1971 সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ পাব। কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী দিনে দেশে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে, সেই স্বৈরাচার থেকে মানুষকে রক্ষা করতে হবে। বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের দেশ গঠন করতে হবে, এর কোনো বিকল্প নেই। এটাই হোক আমাদের আগামী দিনের প্রতিজ্ঞা, এটাই হোক আমাদের শপথ। তিনি বলেন, জনগণই হচ্ছে সব ক্ষমতার উৎস, তাই জনগণকে আমাদের সঙ্গে রাখতে হবে। জনগণ যেভাবে চায় আমাদের ঠিক সেভাবেই চলতে হবে। জনগণের সঙ্গে ভালো আচরণ করতে হবে, তাদের প্রত্যাশা পূরণ করতে হবে। আমাদের একটাই লক্ষ্য, সবার আগে bangladesh. যেখানে bangladesh এর স্বার্থ সেখানেই জাতীয়তাবাদী দল বিএনপি। গতকাল বিকালে কুমিল্লা টাউন হল মাঠে দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। চট্টগ্রামে ক্রিকেটারদের স্ট্যাচু নিয়ে যা জানা গেল। চট্টগ্রামের পাহাড়তলী থানার স্টেডিয়াম এলাকায় ক্রিকেটারদের স্ট্যাচু ভেঙে নিচে পড়ে থাকতে দেখা গেছে। শনিবার ভাইরাল হওয়া একটি ভিডিওতে এই দৃশ্য দেখা গেছে। তবে শনিবার রাত 12:30টার দিকে চট্টগ্রামের পাহাড়তলী থানার ওসি জসিম উদ্দিন কালের কণ্ঠকে বলেন, সম্প্রতি সাগরিকা এলাকায় স্ট্যাচু ভাঙচুরের ঘটনার কোনো তথ্য আমাদের কাছে নেই। পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল। এটা মনে হয় আরও এক বছর আগের ঘটনা। ভিডিও ছবিতে যা দেখানো হয়েছে তা আগের মনে হচ্ছে। যদিও ভাঙচুর হওয়া স্ট্যাচু জোড়া দেওয়ার চেষ্টার বেশ কয়েকটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, দুই যুবক মাটিতে পড়ে থাকা একটি স্ট্যাচুর পায়ের ভেতরে বাঁশ ঢুকিয়ে সোজা জোড়া দেওয়ার চেষ্টা করছেন। তবে ভিডিওগুলো কখনকার তা নিশ্চিত হতে পারেনি কালের কণ্ঠ। নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিজ জেলায় অবাঞ্ছিত ঘোষণা, কুশপুত্তলিকা দাহ।
বিএনপি ও জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার অভিযোগে চাঁদপুরের শাহরাস্তিতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা। শনিবার বিকেল 4:30টায় শাহরাস্তি পৌর শহরের কালিয়াপাড়া বাজার থেকে মিছিলটি শুরু হয়ে চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ শেষে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এলাকায় গিয়ে শেষ হয়। এতে বিএনপির স্থানীয় নেতাকর্মী ছাড়াও ক্ষুব্ধ জনতা অংশ নেন। সমাবেশে অংশগ্রহণকারীরা নাসিরউদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং তার কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী দিনে শাহরাস্তির মাটিতে নাসিরউদ্দিন পাটোয়ারীকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। এই নাসিরের ঠিকানা শাহরাস্তিতে হবে না। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি। সারা দেশে বিজিবি মোতায়েন, সীমান্ত এলাকায় থাকছে বিশেষ টহল। সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে সীমান্তবর্তী এলাকা এবং রাজধানী ঢাকা সহ সারা দেশের 2857টি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বর্ডার গার্ড Bangladesh. মোতায়েন করা হয়েছে 430 প্লাটুন সদস্য। এছাড়াও সীমান্ত এলাকায় বিশেষ টহল চালানো হচ্ছে। এছাড়া সীমান্তবর্তী এলাকা সহ সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির 24টি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে। উৎসব চলাকালে আইনশৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করছে তারা। বিতর্কিত সমন্বয়ককে জনতার গণপিটুনি। বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মারজুক আবদুল্লাহ মঙ্গলবার সন্ধ্যায় একদল যুবকের গণপিটুনির শিকার হয়েছেন। বরিশাল জেলা স্কুলের সামনে 15 থেকে 20 জন যুবক তার উপর হামলা চালায়। মারধরের পর আশপাশের লোকজন তাকে উদ্ধারের চেষ্টা করলেও হামলাকারীরা থামেনি। পরে গুরুতর আহত অবস্থায় তাকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সূত্র জানায়, মারজুকের বিরুদ্ধে চাঁদাবাজি ও হয়রানির অভিযোগ রয়েছে। ভুক্তভোগীদের দাবি, তিনি নিজের সংগঠনের প্রভাব ব্যবহার করে বিভিন্ন জনকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন, যার প্রতিবাদেই এই হামলা হয়। তিনি এর আগেও একটি ডাকাতি প্রস্তুতির মামলায় জেল খেটেছেন।